Hello friend, welcome back to my channel Diipmita লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং সকলকে। আর এখন আমি বানিয়ে নিচ্ছি ছেলের টিফিন সুজি। তো সুজি বানিয়ে ও টিফিনে দিয়ে দেবো, আর ও আজকে খেয়ে যাবে চিড়ে, মুড়ি, কলা আর আম, তো ওকে খাইয়ে দেবো। তো চলো দেখো আমার সুজিটা কমপ্লিট হয়ে গেলে আমি এবার ওকে চান করিয়ে দেবো। তো ফাইনালি দেখো আমি চান টান করিয়ে ওকে স্কুল পাঠিয়ে দিলাম। আর এখন আমি এসে পুজো টুজো করে নিয়ে তারপর আমি রান্না চাপাবো। তো দেখতে পাচ্ছ পুজো করে নিয়েছি। আর আমার ঘরে যেহেতু সন্তোষী মাতা আছে সেহেতু ছোলা গুড় আমি একটু করে দিই, তো সেই হিসাবে ছোলা গুড় দিয়েছি। আর এই দেখো পুজো ধুনো ফুনো দিয়ে আমি পুজো করে নিয়েছি। আর আজকে যেহেতু সানডে সেহেতু আজকে স্পেশাল কিছু তো হবেই। তো আজকে বানিয়ে ফেললাম চিকেন। আর চিকেনটা আজকে দারুণ হয়েছিল, মানে কালার থেকেও তোমরা বুঝতে পারছো, আর খেতে তো অসাধারণ হয়েছিল। আর যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডার খারাপ হয়ে গেছে, তো সেহেতু আমি পাশের ঘর থেকে মশলা করে এনেছি, তো তাদের জন্য আমি রান্না তুলবো। তো দেখো চিকেন একটু কষা আমি তুলে নিয়েছি, কারণ কষা খেতে সবাই ভালোবাসে, আমার ছেলেও যেমন ভালোবাসে আমার হাজব্যান্ডও ভালোবাসে। তো দেখো চিকেনটা আজ একটু বেশি এনেছি, কারণ পাশের ঘরের থেকে মশলা এনেছি, মশলা করে এনেছি, তো সেহেতু ওদেরও একটু দিতে লাগবে, তো ওদেরও একটু দেবো। তো ফাইনালি দেখো আমার কষা কমপ্লিট। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আর আমার লেগেছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, গরমে ঠান্ডা লেগে গেছে। তো চলো দেখো আমি জল দিয়ে দিচ্ছি। আর এই দেখো জল দিয়ে তারপর কালারটা তোমরা দেখবে কতটা সুন্দর হয়েছে। তো রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা খেয়ে নেবো। কারণ আমি সকালেই এখানে স্নান করে নিই, কারণ সকালে স্নান করার একটা কারণ আছে, কারণ এখানে অত ঘাম হয় না আর অত গরমও নেই, মানে মোটামুটি গরম, মানে গরম নেই বললে না, গরমকালে যেমন গরম হয় সেরকম গরম, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো যে একবারে 43 ডিগ্রি 42 ডিগ্রি এরকম গরম নেই। তো সেহেতু আমি সেখানেই স্নান করে নিই, তারপর তখন রান্না হয়ে গেলে তারপর আমরা খেয়ে নিই, ছেলেকে স্নান করি, তারপরেই আবার ছেলেকে আনতেও যাই। তো এই ভাবেই আমি সকালেই স্নান করি এখানে। তো দেখো এই রান্না আমার জল দিয়ে দিয়েছি, এবার এটা একটু ফুটলেই আমি এটাকে নামিয়ে নেবো। তো নামানোর পর আমি ওদের জন্য খাবার বেড়ে নেবো, পাশের ঘরে দেওয়ার জন্য আমি এটাকে তুলে নেবো। তো চলো এবার দেখো রান্না আমার কমপ্লিট। এবার আমি মাংস তুলে নিচ্ছি, আর ওদের ঘরে একটু মাংস দিয়ে আসবো, কারণ চিকেন দিয়ে আসবো, কারণ ওদের ঘর থেকে কদিন ধরেই আমি মশলা করে আনছি। তো ওই দিদিটা খুবই ভালো, মশলা করে আনলেও মানে কিছু বলে না, বলে নিজেই বলে যে মশলা করে নিয়ে যেও। তো আমারও তো একটা কর্তব্য আছে, তাই আমিও ওদেরকে একটু রান্না টান্না দিয়ে আসি, ওরাও দেয়, আমিও দিয়ে আসি। তো এভাবেই আমাদের মানে চলছে কোয়ার্টার জীবন। আর আমার হাজব্যান্ড তো ডিউটি থেকে আসবে, তো আমরা একসঙ্গেই খেয়ে নেবো। আর আমার ছেলেকেও স্কুল থেকে নিয়ে আসবো, তুই চলো সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো। আর এখন টাটা বাই বাই। আর এখন আমি খাবারটা দিয়ে আসি। তো টাটা বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না কিন্তু।